আসসালামু আলাইকুম। আমরা অনেকেই অনেকভাবে অজুহাত দিই কোনো কিছু শুরু করার ক্ষেত্রে। বিশেষ করে যে অজুহাতটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে যে আমার আসলে ক্যাশ ক্যাপিটাল নাই বা আমার কাছে আসলে ওরকমভাবে অর্থের যোগান নাই, যার কারণে আমি শুরু করতে পারতেছি না। আসলে কি এটা কোনো অজুহাত? এই জিনিসটা আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। দেখেন, আপনি চাকরি করতেছেন বা কোনো একটা কাজের সাথে আছেন, সেখান থেকে আপনি একটা কিছু উপার্জন করতে পারতেছেন। আপনার যদি চিন্তা থাকে যে আপনি নিজস্ব কিছু একটা করবেন, আপনার যদি চিন্তা থাকে যে আপনি লাইফে ভালো কিছু করবেন, সেই ক্ষেত্রে আপনি কিছু অর্থ বাঁচাবেন। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা অর্থ বাঁচানোর পরিকল্পনা করি না। আমাদের সমস্যা হচ্ছে যে আমরা বড় কোনো চিন্তা করি না। আপনি জানেন, উট টানা 10 দিন পানি না খেয়েও মরুভূমির মধ্যে চলতে পারে। তার কাছে যেই পানিটা সংগৃহীত থাকে ওই পানিটাকেই সে ব্যবহার করে করে, রিসাইকেল করে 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 টানা 10 দিনের বেশি সে পানি ছাড়া থাকতে পারে। এবং কোন পরিস্থিতিতে? যে কঠিন পরিস্থিতিতে আপনি আমি চিন্তাও করতে পারবো না। মরুভূমি যেখানে লম্বা সময় ধরে কোথাও পানি নাই, গরম উত্তাপ, পুরো একটা কঠিন অবস্থা, এই অবস্থাতেও উট টিকে থাকতে পারে। কিভাবে? তার এই সীমিত পানিটাকে কাজে লাগিয়ে সে টিকে থাকতেছে। এখন আমরা কেন পারি না? আসলে আমাদের কোথায় সমস্যা? আমাদের সমস্যাটা হচ্ছে যে ইচ্ছা শক্তিতে। বর্তমান সময়ে আপনি 20-30 হাজার টাকা ম্যানেজ করা কোনো ব্যাপার না, বিশ্বাস করেন, আপনি চাইলেই পারবেন। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনি চাচ্ছেন না, বাট আপনি পরিকল্পনা করতেছেন আপনি কিছু একটা শুরু করবেন। আপনি আপনার জায়গা থেকে যখন পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য লেগে যাবেন, তখন দেখবেন আপনার চারপাশ থেকে আপনি সহযোগিতা পাচ্ছেন। আপনার কাছে যদি 20 থেকে 30 হাজার টাকা থাকে এবং আপনি যদি প্ল্যান করেন যে আপনি ভালো কিছু একটা করবেন, হোক সেটা অফলাইনে হোক সেটা অনলাইনে, আপনি করতে পারবেন। আপনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী আপনাকে কাজে নেমে যেতে হবে। কাজে যদি না নামেন ভাই, আপনি হাজার পরিকল্পনা করতে পারেন, কোনো লাভ নাই, আপনাকে দিয়ে হবে না। এটাই বাস্তবতা। আপনি পরিকল্পনা করেন, পরিকল্পনা অনুযায়ী চেষ্টা করেন। আপনার কাছে যে অ্যামাউন্টটা আছে, আমি তো বললাম যার কাছে 20 থেকে 30 হাজার বা 50 হাজার টাকা আছে, সে চাইলেই বর্তমান অবস্থাতে কিছু না কিছু করতে পারে। আর অনলাইনের ক্ষেত্রে সেটা আরও সহজ। আপনি যদি সঠিকভাবে মানি ম্যানেজমেন্ট করতে পারেন, আপনি অনলাইনে ভালো কিছু করার সুযোগ আছে। আপনাদেরকে বলবো, যারা এখনো চিন্তা করতেছেন ভালো কিছু করবেন, নিজের কোনো একটা ব্যবসা শুরু করবেন বা নিজে কিছু একটা করবেন, আপনার এখনই সময়। আপনি আপনার জায়গা থেকে পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে দেন। আপনার বিজনেস পরিচালনা করতে কোনো প্রকার হেল্প প্রয়োজন হলে আমি ফয়জুল্লাহ আপনাকে সাহায্য করব। দীর্ঘদিন ধরে আমি ফেসবুক মার্কেটিং নিয়ে আছি। মার্কেটিংয়ের এই যাত্রাতে অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি আলহামদুলিল্লাহ। ওই এক্সপিরিয়েন্সটা আশা করবো আপনাদের সাথে শেয়ার করার, এবং সেটা থেকে আপনি ভালো কিছু উপকৃত হবেন। আপনাকে হেল্প করতে পারলে আমার নিজেরও ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, নিজের গোল অনুযায়ী, নিজের পরিকল্পনা অনুযায়ী আজই লেগে পড়ুন। আসসালামু আলাইকুম।